বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ আবারও আপনাদের সামনে হাজির। সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশী, অর্থাৎ সৌদি আরবের নতুন ভিসা নিয়ে আসবেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কমূলক ভিডিও নিয়ে, যেটি আপনি সৌদি আরবে প্রবেশের শুরুতেই করতে হবে। এবং এই ভিডিওটি যারা সৌদি আরবে আছেন তারাও দেখতে পারেন, কারণ আপনারাও আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কখনো না কখনো সৌদি আরবে আনবেন অথবা এনে থাকেন, কিংবা সিনিয়র সৌদি প্রবাসী হিসেবে জুনিয়র যারা আসবে তাদেরকে পরামর্শ দিতে আপনাদের এই ভিডিওটি কাজের, এই তথ্যটি কাজে লাগতে পারে। সেটি হচ্ছে যে হদুদ রকম, অর্থাৎ বর্ডার নাম্বার। আমরা জানি বর্ডার নাম্বার কি। এই বর্ডার নাম্বার সৌদি আরবে প্রবেশের জন্য, সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টি আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো। কারণ এখন অনেকেই এই হদুদ নাম্বারের জন্য অনেক মহাবিপদে পড়ে আছে এবং এই হদুদ নাম্বারটি এই মুহূর্তে জানা এবং সাথে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা অনেক আগে সৌদি আরবে এসেছি, আপনারা যারা পুরনো সৌদি এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমরা যারা আগে সৌদি আরবে এসেছি তখন আমাদের যে অ্যানালগ পাসপোর্ট ছিল সেখানে আমরা যখন সৌদি আরবে ইন করি তখন জাওয়াজাত আমাদের ডিটেলসগুলো নেওয়ার সাথে সাথে পাসপোর্টের ভিতরে কলম দিয়ে তারা 10 ডিজিটের একটি নাম্বার লিখে দিত। সেটি হচ্ছে হদুদ রকম, অর্থাৎ বর্ডার নাম্বার। এই বর্ডার নাম্বারটা দিয়ে আমাদের ইকামা করা হতো। তারপরে যখন অন্যান্য ডিজিটাল অ্যাপসগুলো আসলো সেটি আমরা আমাদের ইকামা নাম্বার দিয়ে করছি। কিন্তু এই মুহূর্তে সেই অ্যানালগ পদ্ধতি নেই, সেই ডিজিটাল পদ্ধতি এখন সৌদি আরবে আসার সাথে সাথে আপনাকে সেটি আর লিখে দিচ্ছে না এখনকার যাওয়া যেতে, কারণ এখন সিস্টেম নাই। কারণ সেটি হচ্ছে আপনার যে সিস্টেমে, ভিসার সিস্টেমে সেটিতে চলে যাচ্ছে, কারণ এখন ডিজিটাল যুগ, পাসপোর্ট নাম্বার সেটা চলে যাচ্ছে। তবে অনেকেই করে কি, যারা নতুন, আপনারা যখন সৌদি আরবে আসেন, আসার সময় তারা তো আর জানে না, তারা তো মনে করছে যে পাসপোর্টটা আমি জমা দিলাম, ইমিগ্রেশন অফিস পাসপোর্টটা দেখলো, আমাদের ফিঙ্গারপ্রিন্ট নিল, ইত্যাদি কার্যক্রমগুলো শেষ করে আমাদের পাসপোর্টটা দিয়ে দিল। এখন সেখানে কি দেওয়া হয় কি না দেওয়া হয় সেটা তো আর তারা জানে না, কিংবা তাদের জানার কথাও না। তখন তারা চলে আসে, এসে নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের বাসায় ওঠার পরে দীর্ঘদিন অতিবাহিত হয়ে যায়, তখন হঠাৎ করে তাদের ইকামা বানানোর জন্য তাদের এই নাম্বারটি প্রয়োজন পড়ে। তখন দেখা গেছে তারা এই নাম্বারটি আর বলতে পারে না। তখন শুরু হয় দৌড়ঝাঁপ, আবার যাও এয়ারপোর্টে যাও, এয়ারপোর্ট প্রিন্ট উঠাও, পাসপোর্ট নাম্বার দিয়ে প্রিন্ট উঠানোর পরে সেই নাম্বারটি পায়, সেই নাম্বারটি পাওয়ার পরে সে ইকামা করতে পারে। সম্মানিত নতুন ভিসা প্রত্যাশীরা, যারা নতুন, আপনাদেরকে বারে বারে বলছি, আপনারা যখন এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন অফিসার যখন আপনাদের পাসপোর্টটাতে সিল দিব তখন আপনি এই হুদুদ নাম্বারটা চেয়ে নেবেন, অথবা আপনি এসে সাথে সাথে একজন সিনিয়র প্রবাসী যারা তাদেরকে বলবেন যে ভাই হুদুদ নাম্বার অর্থাৎ বর্ডার নাম্বারটা আমার কোথায়, হ্যাঁ, সেটা আপনি সংগ্রহ করে রাখবেন। আর যারা আপনাদেরকে নিয়ে আসে, যাদের থেকে ভিসা নিয়েছেন, তাদেরকেও আপনারা এই প্রশ্নটা করবেন যে আমার হুদুদ নাম্বারটা কোথায়, কারণ এই হুদুদ নাম্বারটা দিয়ে আপনি ইকামা হওয়ার আগ পর্যন্ত আপনি অ্যাপসের খুলতে পারবেন। অ্যাপসের কি সেটা তো আমরা পুরনো প্রবাসীরা জানি, নতুন প্রবাসীদের জন্য অ্যাপসের কি সেটা হচ্ছে আমরা সৌদি আরবে যখন আসি আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের একটা প্রোফাইল থাকবে, ডিজিটাল প্রোফাইল। আর সেই প্রোফাইলটার অ্যাপসটার নাম হচ্ছে অ্যাপসের, যেটা মোবাইলে আপনাকে খুলতেই হবে। তাই আপনি সৌদি আরবে আসার পরে কিন্তু এই বর্ডার নাম্বারটা দিয়ে সেই অ্যাপসটা খুলতে পারবেন, যেটা আগে পুরনো সবাই ইকামা নাম্বার দিয়ে খুলতে পারত। তবে আপনি এই বর্ডার নাম্বার দিয়ে খুলতে পারবেন, ইকামা হলে সেটাকে ইকামা নাম্বারে কনভার্ট আবার করতে পারবেন। তাই এই বর্ডার নাম্বারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে অনেকেই বর্ডার নাম্বার না নিয়ে আসার কারণে অনেক পেরেশানিতে পড়তে হয়েছে এবং অনেক দৌড়ঝাঁপ করে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। তাই আপনারা যদি এই বর্ডার নাম্বারটা এয়ারপোর্ট থেকে নিয়ে না আসতে পারেন, এসে সাথে সাথে সিনিয়র একজন প্রবাসীকে বলবেন ভাই আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে বর্ডার নাম্বারটা বের করে দিন। তখন তিনি হয়তো ওয়েবসাইট থেকে এই আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে এই বর্ডার নাম্বারটা আপনার অর্থাৎ হুদুদ রকমটা বের করে দিতে পারবে। সম্মানিত ভিউয়ার্স এবং নতুন প্রবাসীরা, হদুদ রকম অর্থাৎ বর্ডারের নাম্বার সেটা সৌদি আরবে প্রবেশের পরপর আপনি আপনার সাথে রাখতে কিন্তু বলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।